গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজছে 11:30। আর আমরা সকালবেলা আজকে ব্রেকফাস্টটা অনেকটা লেট করেছি, কারণ কি আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য। তাই জন্য ব্রেকফাস্টটা আর আমি ভিডিও করিনি। তারপরে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের কিছু জিনিস আসবে, মানে ঘরেরই আসবাবপত্রের মধ্যে পড়ে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো সেগুলো এসে ফিক্সড হবে, সেগুলো সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো।
इधर ही है।
দুজনেই লাল জামা পরে।
कितना का हो गया।
চেয়ার,
এটার সাথে ছোটা চেয়ার আর ওই যে ওইটাতে ওই দুটো সোফা আর একটা টেবিল।
হ্যাঁ এইগুলো আমাদের চেয়ার, আর ওইটা হচ্ছে ডাইনিং টেবিল। এরকম ডাইনিং টেবিলের এরকম চেয়ার 6টা আছে। ফাইনালি। আর আমার বরের নতুন চেয়ার টেবিলে খেতে ইচ্ছে হয়েছে, তাই জন্য আমি একটু ফলমূল কেটে দিয়েছি। এ নাও খাও,
লাল হয়ে গেছে আপেলগুলো।
ভালো জিনিস খাওয়া শুরু করো, ভালো জিনিস, নতুন জিনিসের ইতে ভালো লাগছে। আমার বর এখন সব জায়গায় বসে বসে দেখছে কেমন লাগছে।
আজকে আমাকে দুধ চা দিবি, আমি এখানে বসে বসে খাবো। এটা কি করবি?
দুধ চা ঠিক আছে দেখবো।
দুধ চা নেই, দুধ নেই।
বরের হুকুম হয়েছে দুধ চা বানাও। দুধ চা শুনে একটু ঘাবড়ে গেছিলাম, ভাবছিলাম ফ্রিজে হয়তো দুধ পাবো না, কিন্তু ফাইনালি একটুখানি দুধ ছিল।
দুধ চা আছে।
সচরাচর ও দুধ চায়ের আবদার করে না, আজকে নতুন চেয়ার এসছে বলে হয়তো বলছে। তো যাই হোক, দুধ চা কিন্তু আদা আর এলাচ আর একটু দারচিনি দিয়ে বানিয়ে দিলাম। দুধ চা নতুন চেয়ারে বসে খাবে। এখানে চাটা হয়ে গেছে, তো এখন ও একটু ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে একটুখানি পরে দেবো। এখানে ডাল বানিয়ে নিচ্ছি, হ্যাঁ মুসুরির ডাল প্লেন। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তিনটা অ্যাকচুয়ালি একটাই বেগুন ছিল, সেটা মানে একটুখানি নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে ছোট বেগুন, তো এটা ওই জন্য কেটে ম্যারিনেট করে রেখেছি। ডাল ভাত বেগুন ভাজা আর দুটো মাছও ম্যারিনেট করা আছে। এই দেখো মাছ ম্যারিনেট করা আছে, এদিকে রুই মাছ আর এদিকে ইলিশ মাছ।
ওদিকে আমার বেগুন ভাজা কমপ্লিট, আর ডালটার সিটি বাজবে। তো এখানে যে কার্টুনগুলো ছিল, অনেক কার্টুন ছিল, 3-4টে কার্টুন ছিল, সেটা এখন আমাদের মিনি ছাদে বার করে দিয়েছি, পরে নিচে গিয়ে ফেলে দিতে হবে। কারণ ছাদটা না এরকম নোংরা থাকলে একদম ভালো লাগে না। ছাদটা একদম পরিষ্কার থাকবে আর খালি থাকবে, এটা আমার সবসময় ভালো লাগে। তবে হ্যাঁ, এই বালতিটা এক কর্নারে থাকবে, কারণ এই বালতিটাতে আমার অনেক জিনিসপত্র আছে যেগুলো ঘরে আপাতত রাখলে খুব একটা ভালো দেখতে লাগছে না, তাই জন্য বাইরে বার করে দিয়েছি। জিনিসপত্র আসার চক্করে তো টাইমের খেয়ালই ছিল না, দুপুরের কোনো খাবারই সেইভাবে আমি বানিয়ে রাখিনি। তো এরা ইনস্টল করে সমস্ত কিছু করে দেখলাম 2.5 ঘন্টা পেরিয়ে গেছে, এখন বাজছে 3:30, ভীষণ খিদে পেয়েছে। আর রান্না আমার মাঝপথে, তো পুরো কমপ্লিট হয়নি, তাই জন্য ভাবলাম একটু মুড়ি মেখে নিই। কালকের আলু ফুলকপি ভাজা ছিল, তো সেটা দিয়েই মুড়িটা মেখে নিয়েছি। আর দুধ চা আর মুড়ি মাখা খাবো নতুন টেবিলে বসে, খুব এক্সাইটেড। একটুখানি সর্ষের তেল দিয়ে নাড়িয়ে নিচ্ছি মুসুর ডালটা। একটু পেঁয়াজ দিয়ে করে নিয়েছিলাম, করার সময় ভিডিও করিনি। তো ডাল হয়ে গেল, এখানে মাছ ভাজাটা হচ্ছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। ভাত, ডাল, বেগুন ভাজা, মাছ ভাজা, আজকে আমাদের ছোট্ট করে ডিনার হবে নতুন ডাইনিং টেবিলে। আমরা আজকে লাঞ্চটা স্কিপ করেছি, কারণ ওই সময়টাতেই তো ওই দাদারা এসছিলো, ঠিক ওই 12:30 1টা এরকম নাগাদ এসছিলো। তারপরে খুব খিদে পেয়েছিলো, তো রান্নাও করিনি সেভাবে, তাই জন্য মুড়ি আর চা দিয়ে <laughs> চালিয়ে দিয়েছি। তারপরে এখন ভালো করে খাবো, রাতের বেলা খেয়ে ঘুমোতে যাবো। রাতের বেলা ভাত খেলে না আমার ঘুমটা খুব ভালো হয়। এখন খুব সন্ধে হয়ে গেছে, বাইরেটা দেখিয়ে দিচ্ছি, সন্ধে হয়ে গেছে। আমি রান্না করতে করতে এইভাবে মুছতে থাকি, না হলে না তেলগুলো এরকম মানে ছিটকে যখন তেলগুলো এখানে মানে পড়ে, তো দেরি করলে না তেলগুলো সে উঠতে চায় না, সেই জন্য ওই তেল ছিটকালে আমি মুছে নিই, নাহলে খুব বাজে দেখতে লাগে। আর এই টিস্যুটা সবসময় থাকে এখানে যতক্ষণ রান্না করছি, তারপর রান্না হয়ে গেলে ফেলে দিই। আর রান্না হওয়ার পরে আরেকবার কিন্তু এই জায়গাগুলো মুছতে হয়, এই জায়গাগুলো কীরকম তেল ছিটে দেখো, বাজে দেখতে লাগছে। চানটা করে চুলটা শুকিয়ে নিলাম, মানে এক মিনিটও না এসি ছাড়া থাকা যাচ্ছে না, সেই জায়গায় সবসময় এসি চালালে ঠান্ডাও লেগে যাচ্ছে, তাই জন্য টেবিল ফ্যানটা চালিয়ে একটু বসে চুলটা শুকিয়ে নিলাম। এখন খেতে যাবো, খুব খিদে পেয়েছে, সেই কখন দুটো মুড়ি খেয়েছি, চুলটা অনেকটা শুকিয়ে গেছে।
এখনও সেই এসির আওয়াজটা সেই থেকেই যাচ্ছে। এই যে খাবার বেড়ে নেওয়া হয়েছে, এখানে মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল, ভাত, আর আমি একভাবেই নিয়ে নিয়েছি, তো বেড়ে নিয়েছি। চল এখন বসো তুমি, খাই। কেমন হয়েছে? ভালো হয়েছে? লাগবে? আমাদের বিয়ের 7 বছর কমপ্লিট হয়ে গেল। আমরা এই প্রথমবার নিজেদের জন্য নতুন, তাও আবার এত বড়, মানে 6 সিটারের ডাইনিং টেবিল কিনলাম। সত্যি খুব ভালো লাগছে। কেন বলো তো? কারণ বিয়ের প্রথম প্রথম 2 বছর আমি ছিলাম ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে একটা আমি ফোল্ডিং টেবিল কিনেছিলাম দুজনের মতো, একটু কম বাজেটেরই মধ্যে কিনেছিলাম, যাতে দুজন বসে অন্তত ম্যানেজ হয়ে যায়। 2 সিটারের ওটা ছিল। তারপরের বছরেই তো রিয়াদ শিফট করলাম। তো রিয়াদ শিফট করে বিবিসদার বাড়িতে 1 মাস ছিলাম। তো বিবিসদাই বলেছিল তুই আর ডাইনিং টেবিল কিনিস না, আমার ডাইনিং টেবিলটা নিয়ে নে। তো আমরা সামান্য কিছু টাকা দিয়ে ডাইনিং টেবিলটা কিনে নিয়েছিলাম। তো পুরনোই বলতে পারো, ওটা কিনেছিলাম। তো এখানে এসে আবার নতুন ডাইনিং টেবিল কিনলাম। নতুন জিনিসের একটা মাহাত্ম্যই আলাদা সবসময়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা বড় ব্লগে। টাটা।